নমস্কার, MXV Info-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব স্বাস্থ্য সাথী কার্ডের মধ্যে আপনার নাম ডিঅ্যাক্টিভ রয়েছে না অ্যাক্টিভ রয়েছে, কিভাবে চেক করবেন, সমস্ত পদ্ধতি অনলাইনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করি।
প্রথমে আপনি আপনার কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে সার্চ করবেন, যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ করবেন স্বাস্থ্য সাথী। স্বাস্থ্য সাথী সার্চ করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটা পেজ ওপেন হয়ে আসবে। প্রথম যে লিঙ্কটি দেওয়া আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এই ধরনের একটা ইন্টারফেস খুলে আসবে। লেখা থাকবে স্বাস্থ্য সাথী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, হেল্পলাইন নাম্বার এত এত এত, টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে। আপনার কিছু জিজ্ঞাসা কিংবা ইনকোয়ারি থাকলে আপনি সোজাসুজি এই নাম্বারে কল করে আপনার কোয়ারিটি জিজ্ঞেস করতে পারেন। চলুন দেখে নিন আপনার নাম আর আপনার পরিবারের নাম কীভাবে চেক করবেন রয়েছে এবং অ্যাক্টিভ রয়েছে কি নন অ্যাক্টিভ রয়েছে। সর্বপ্রথম আপনার কাছে এই ধরনের একটা পেজ খুলে আসবে। এই পেজটিতে দেখবেন এইখানে স্টার দেওয়া রয়েছে, ব্লিঙ্কিং হচ্ছে। Find your name, find your নেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা মোবাইল নাম্বার চাইবে, যে মোবাইল নাম্বারটা দেওয়া রেজিস্টার করা আছে আপনাদের পরিবারের, আপনি মোবাইল নাম্বারটা দেবেন। এইখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনাকে দুটো অপশান দেবে, আপনি আপনার নামগুলো দেখতে চাইছেন না পরিবারের নাম দেখতে চাইছেন কিংবা আদার্স কারো নাম দেখতে চাইছেন। তো আমি যেহেতু আমার নামটি দেখতে চাইছি অ্যাক্টিভ রয়েছে কিনা, your self বলে যেটি আছে your সেলফে সাবমিট ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে সাবমিটের অপশানে ক্লিক করবেন। এই ধরনের একটা পেজ খুলে আসবে আপনার কাছে। সর্বপ্রথমেই দেখা যাবে ওয়েস্ট বেঙ্গল বলে দেওয়াই আছে স্টেটের নেমটি। আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে, ডিস্ট্রিক্টের আন্ডারে আপনি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আপনারা বসবাস করেন। আমি যেহেতু পুরুলিয়ার আন্ডারে বসবাস করি, পুরুলিয়া ডিস্ট্রিক্টটা চয়েস করলাম। এখানে সিলেক্ট বাই এর অপশান দেওয়া হয়েছে, আপনি আধার কার্ড কিংবা খাদ্যসাথী মানে রেশন কার্ডের মাধ্যমে আপনি চেক করে নিতে পারেন। যেহেতু আমার কাছে দুটোই রয়েছে, আমি আধারের অপশানটা চয়েস করলাম। নিচে আপনার ব্লক অথবা মিউনিসিপ্যালিটি যে এরিয়াতে বসবাস করেন ওটি সিলেক্ট করবেন। আমি ব্লকের আন্ডারে বসবাস করি, আপনারা যে এখানে বসবাস করেন মিউনিসিপ্যালিটি হতে পারে, আপনারা মিউনিসিপ্যালিটিতেও ক্লিক করতে পারেন। আপনার ওটা নেক্সট চলে আসবো, কোন আন্ডারে ব্লকে থাকি আপনার ব্লকটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে গ্রাম পঞ্চায়েতের জিপির নেম উল্লেখ হয়ে আসবে, জিপির নেমটি আপনি সিলেক্ট করবেন। সঙ্গে সঙ্গে কোন জায়গাতে আপনি বসবাস করেন সেই জায়গাটিরও নামটি আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনি আপনার আধার ফিল করবেন।
ফিল করার সঙ্গে সঙ্গে আপনার যে এই সাবমিট বাটনটা দেওয়া রয়েছে নীল কালারে, সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এই পেজটি খুলে করে আসবে। এখানে দেখা যাচ্ছে অলরেডি যে বেনিফিশিয়ারি ওর নাম দেখা যাচ্ছে, তারপর পুরো ফ্যামিলির ডিটেলসটা দেওয়া আছে। যেহেতু আমার ফ্যামিলিতে এখন তিনজনের নাম অ্যাক্টিভ রয়েছে, তিনজন রয়েছে একটা কার্ডের মধ্যে। তো যেহেতু আমার এটাতে আমার ফ্যামিলির নাম রয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি প্রথমে আমার মাতার নাম, সেকেন্ডে বাবার নাম, থার্ড নাম্বারে আমার নাম রয়েছে। খুবই সহজে এই প্রসেসে আপনি আপনার নাম এবং আপনার পরিবারের নামটি খুঁজে বার করতে পারবেন। আর এটা অবশ্যই অ্যাক্টিভ আছে। এই ধরনের যদি আপনার কাছে খুলে না আসতো তাহলে আপনাদের কাছে এটা ভেবে নিতেন আপনারা এটা ডিঅ্যাক্টিভ রয়েছে। যেহেতু আমার কাছে সম্পূর্ণ বিষয়টি খুলে চলে এসেছে অলরেডি, সম্পূর্ণ এখানে নোটিশ দেওয়াই আছে, এখান থেকে আপনারা চেক করে পড়ে নিতে পারবেন। তো যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানের বেল আইকনটিকে প্রেস করে একটি লাইক অবশ্যই করবেন। আশা করি ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। আপনি এবং আপনার পরিবারের এবং বন্ধুদেরকেও এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে ওনারাও খুব সহজে এই পদ্ধতিতে চেক করতে পারেন। চলুন আজকের জন্য এইটুকুই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।